হিজবুল্লাহকে যুদ্ধে নামতে বাধ্য করছে ইসরাইল। লেবাননে বড় ধরনের হামলা শুরু করেছে Israel defence forces IDF। Israeli সামরিক বাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে প্রায় এক বছরের মধ্যে সবচেয়ে তীব্র বিমান হামলা চালিয়েছে। কয়েকদিন ধরে হিজবুল্লাহ গোষ্ঠী ও ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এর মধ্যেই আকাশপথে ব্যাপক হামলা শুরু করে ইসরাইল। হিজবুল্লাহর প্রায় ৩০০ অবস্থানকে টার্গেট করা হয়। হামলায় বহু ইসরায়েলি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও ৭২৭ জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের এই তথ্য দিয়েছে। লেবাননের কর্মকর্তাদের মতে, দেশটির বাসিন্দারা ৮০,০০০-এরও বেশি সন্দেহভাজন ইসরায়েলি ফোন কল পেয়েছিল। ফোন কলে লোকজনকে সরে যেতে বলা হয়। টেলিকম কোম্পানি ওগেরুর প্রধান ইমাদ ক্রেইদিহ বার্তা সংস্থা রয়টার্সকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এই ধরনের কলগুলি বিপর্যয় ও বিশৃঙ্খলা সৃষ্টির জন্য মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এক ভিডিওতে বলেছেন, আমরা লেবাননে আমাদের হামলা তীব্রতর করেছি। দক্ষিণ ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িঘরে পাঠানোর লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অ্যাভিচেই আদ্রেই জানিয়েছেন, হিজবুল্লাহর ৩ শতাধিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে লেবাননের এসব বাসাবাড়িতে বিমান হামলার আগে বাসিন্দাদের সতর্ক করা হয়েছিল। আদ্রি দাবি করেন, হামলার লক্ষ্য ছিল সেসব স্থানে যেখানে হিজবুল্লাহ অস্ত্র লুকিয়ে রেখেছিল। এই পদক্ষেপ ইসরায়েলের প্রতিরক্ষামূলক কৌশলের অংশ হিসেবে তুলে ধরা হচ্ছে, যা দক্ষিণ লেবাননের পরিস্থিতিকে আরও জটিল করছে। লেবাননের সূত্রগুলো জানিয়েছে, ৪০টিরও বেশি এলাকায় ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। সীমান্ত থেকে ১২৫ কিলোমিটার ভেতরে ঢুকে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো এই তাণ্ডব চালিয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম দাবি করেছে। লেবাননের গণমাধ্যমগুলো বলছে, দেশটির দক্ষিণাঞ্চলের সমস্ত শহর এবং গ্রামে ইসরায়েলের যুদ্ধ বিমান থেকে বোমা বর্ষণ করা হয়েছে। এছাড়া বেকা উপত্যকা সহ লেবাননের পূর্বাঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ ইসরায়েলের হামলার জবাব দেওয়ার ঘোষণা করেছে এবং জানিয়েছে যে তারা ইসরায়েলের বিভিন্ন সামরিক চৌকিতে রকেট হামলা চালিয়েছে। লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীটি দাবি করেছে যে তারা ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় ৩০টি রকেট ছুঁড়েছে। এই উত্তেজনা দুই দেশের মধ্যে সংঘাতের নতুন এক পর্যায়ে প্রবেশ করেছে এবং অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। হামলার পরপরই দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ ঘটনা স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের জন্ম দিয়েছে। বিশ্বের নজর এখন